আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার সবচাইতে শখের জিনিস বলতে গেলে পশু পাখির ভিতরে আমার সবচাইতে ভালো লাগার একটি জিনিস হচ্ছে কবুতর পালা। আমার প্রায় আমার মনে আছে আমি ক্লাস থ্রিতে থাকতে কবুতর পালা শুরু করলাম। তখন আমার বড় ভাই কবুতর পালতো, উনি ঢাকা চলে যাওয়ার পরে আমি ছোটো থাকতে কবুতর সম্পর্কে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আস্তে আস্তে পালা শুরু করি এবং কি বিভিন্ন সমস্যা সম্পর্কে সম্মুখীন হই। এরপরে আমি যখন ক্লাস নাইনে উঠি তখন আমি বাণিজ্যিকভাবেই কবুতর পালা শুরু করছিলাম। ওইখান থেকে আস্তে আস্তে আমার তিন জোড়া কবুতর থেকে আমি বিভিন্ন ফেন্সি কালেকশন কবুতরও পালন করছিলাম। আমার প্রায় উনষাট জোড়া কবুতর হয়েছিল মাশাআল্লাহ। পরে ওইখান থেকে আমার ব্যক্তিগত চাহিদা মেটানোর জন্য বিভিন্ন ধরনের আমার আমি মাসের শেষে কোনো হিসাব ছাড়া ভালো অ্যামাউন্ট পাইতাম এবং কি পরিবারে যেই কবুতরের মাংস চাহিদা সেগুলো মিটত। এরপরে আমি কবুতরের যে কোনো সমস্যা হয়ে যায়, নজর বা বড় ধরনের একটা সমস্যায় পড়ে যাই আমি, আমার প্রায় দুই দিনেই একটি আমাদের এদিকের বাসায় বলে জাতি সাপ, নোয়াখালীর বাসায় ওই সাপ ঢুকে কবুতরের ঘরের ভিতরে প্রায় আমার দুই দিনেই আঠাইশ জোড়া কবুতরের ডিম বাচ্চা নষ্ট করে। নষ্ট করার পরে আমার মনটা অনেক ভেঙে যায়। আমার সে তারপরের দিন প্রায় পনেরো থেকে ষোলো জোড়া কবুতর সকালবেলা উড়ে চলে যায়। আমি বুঝতেই পারি না কী কারণে। পরে রাত্রে আমি তিনটা বাজে কবুতর যখন ঘরের ভিতরে অনেক ফাড়াফাড়ি করতেছে তখন গিয়ে দেখলাম এই অবস্থা। দুর্ভাগ্য, সাপটা মারতে পারিনি। যাই হোক, পরে আমার ওইখান থেকে প্রায় অনেক কবুতর চলে গেছিলো, পাঁচ ছয় জোড়া ছিল। পরে আমি কিছু কবুতর আমি কুমিল্লা যাওয়ার কারণে অনেক কবুতর বিক্রিও করে দিছি। বিক্রি করে দেওয়ার পরে সর্বশেষ অনেকগুলো ছিল, এগুলা ভয়ে আর ঘরে ঢুকে না, নষ্ট হয়ে গেছে। পরে আমি এক বছর আর কবুতর পালি নাই। গত বছর কিন্তু আমার কবুতর পালা থেকে আমি বাহির হয়ে আসবো সেই জিনিসটা আমি কখনো চিন্তাও করি নাই। আর ওই চিন্তা করে আমি আমাদের তখন মাটিতে একটা টিনের ঘর দিয়েছিলাম, এই ঘরটাই কবুতরের, এটা নিচে ছিল। পরে আমাদের এখন যখন ঘরের ছাদটা হয় তখন আমি এই ঘরটা নিজেই দিয়েছি, ওইখান থেকে স্থানান্তর করে। বাসাগুলো এখনও চেঞ্জ করি নাই, আগের এই বাসা ছিল, কিছু দিয়েছি। মাশাআল্লাহ এখন আমার কবুতর আবার শুরু করছি, ইনশাআল্লাহ বাড়াবো। আর আমার এই কবুতর পালা আমার আমি নিয়ত করছি যতদিন আমি বেঁচে থাকি অতদিন পালবো এই কবুতরগুলা। এখন ইনশাআল্লাহ হয়তোবা শখ করে পালা থেকে বাণিজ্যিক শুরু করতেছি। আমার আমরা কবুতরগুলা ছেড়ে পালন করি। এই যে মাশাআল্লাহ আমাদের কবুতরের এই ঝাঁপের সিস্টেম রাখা হয়েছে, সকালবেলা আমরা ছেড়ে দিই, রাত্রে আবার ঝাঁপটা টাঙাই দিই। আর আপনারা যারা কবুতর পালবেন চেষ্টা করবেন কবুতরকে উন্মুক্ত অবস্থায় পালন করতে, তাহলে কবুতরের যে ভিটামিন এবং কি ক্যালসিয়াম আরও বিভিন্ন ধরনের চাহিদা থাকে সেই জিনিসটা মিটে যায়। খাদ্য খরচও অনেক কম লাগে। আপনাদের কবুতরের যেই উৎপাদনটা ইনশাল্লাহ অনেক বাড়বে। আমরা কবুতরের ঘরটা কিভাবে করেছি সে সম্পর্কে আমরা বিস্তারিত ভিডিও দিব এবং কি কী কীভাবে কি ভুলগুলা আমাদের আগে হয়েছিল এখন আমরা শুধরিয়েছি সে সম্পর্কে বিস্তারিত ভিডিও দিব। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম। আমাদের কবুতরের এবং কি আমাদের খামারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।